আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কিন্তু আমরা এ বুটিক্স থেকে চলে এসেছি আপনাদের জন্য আরও কিছু নতুন আমরা কুর্তির কালেকশন নিয়ে। আজকে কিন্তু কাপ্তানের ভিতরে একটা ওয়ান পিস দেখাবো, তারপরে দেখাবো টু পিসের যে গারারা সেটটা সেটা দেখাবো, আর ভিডিও শেষে আমরা ওয়েস্টার্নের ওয়েস্টার্ন ক্যাটাগরির কিছু আমরা টপস দেখিয়ে দিব যেগুলো জর্জেট ফেব্রিক্সের ভিতরে হবে। হ্যাঁ, তো ফার্স্টে দোকানের ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোকানের দোকানের নাম হচ্ছে এ বুটিক্স। এটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ফিফথ ফ্লোরে, ঠিক আছে? মানে এটা নিউ মার্কেট এরিয়া এলিফ্যান্ট রোডে পড়েছে। আর দোকান নাম্বার হচ্ছে পাঁচ বাই পঞ্চান্ন ছাপ্পান্ন। ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, দুইটা কিন্তু আপনারা ভিডিওর স্ক্রিনেও পেয়ে যাবেন। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন পিজি সার্ভিসের পিজি পার্সেলের মাধ্যমে, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো ফার্স্টে আমি ভিডিওটা শুরু করছি কাপ্তানটা দিয়ে। এই যে দেখেন, সো এটা হচ্ছে অল ওভার কাপ্তান যেটা দেখাবো বলেছিলাম সেটা। এটা কিন্তু দেখেন উপর সাইডে কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে, আর এটা কিন্তু চারপাশে এমব্রয়ডারির কাজ করা আছে, প্লাস একটা হোয়াইট কালারের লেস লাগানো আছে এখানে। হ্যাঁ, ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর ফিনিশিং করা হয়েছে। এটা কিন্তু অল ওভার কাজ করা আছে, প্লাস এটার যে বেলের পার্টটা এখানে কিন্তু এলাস্টিক ইউজ করা হয়েছে, যার কারণে এটা কিন্তু যে কারো ফিটিংস হয়ে যাবে, ঠিক আছে? আর সামনে পিছনে দুই পাশে কিন্তু এলাস্টিকটা করা, যার কারণে এটা আপনারা যে কোনো সাইজেরই হন এটা ফিটিংস হয়ে থাকবে, ঠিক আছে? সো ফার্স্টে কিন্তু দেখিয়ে দিলাম একটা বটল গ্রিন কালারের, আর এখানে কিন্তু একটা ফিতা আছে যেটাতে আপনি একটু ডিজাইন করে নিতে পারবেন। সো এটা হচ্ছে অল ওভার অল ওভার লুকটা। সো এটার প্রাইস কিন্তু থাকবে আটশো পঞ্চাশ টাকা। সো এটার প্রাইস কিন্তু থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কালার আছে কিছু, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এখন। সো সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটা কালার আছে ব্ল্যাক, ঠিক আছে? সো নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে বাসন্তী কালারের ভিতরে। ওকে, যারা একটু উজ্জ্বল কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। সো এইটা হচ্ছে দেখেন রেডিশ একটা মিষ্টি টাইপের, একটু লাল মিষ্টি টাইপের যে কালারটা হয় সেটা। প্রাইস কিন্তু সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, সো প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। সো আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে টু পিস গারারাটা, ঠিক আছে? সো ফার্স্টে কিন্তু টপটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের পার্টটা, টপসটা। টপসটা কিন্তু একটু এটা শর্ট হবে, যেহেতু এটা গারারা, গারারার নিচে কিন্তু ডিজাইনটা বুঝতে হলে কিন্তু উপরের টপসটা একটু শর্টই হয়। সো এটার যদি একটু সামনে লক্ষ্য করেন, এখানে কিন্তু একটা গোল্ডেন কালার লেস দেওয়া, এটা এক্সট্রা কাটিং করা গোল্ডেন কালার একটা লেস দেওয়া। এটা হচ্ছে হাতার পার্টটা।
কি মাল মাল দেশ নাই।
ওকে, হাতায় কিন্তু সেম লেস দিয়ে বর্ডার করা আছে। অল ওভার কিন্তু এটা প্রিন্ট হবে, আর প্রিন্টগুলো কিন্তু উঠবে না। এখানে যে আফসান প্রিন্টগুলো দেখছেন, অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে এগুলো কি উঠে যাবে কিনা। না, এগুলো উঠবে না, এগুলো কিন্তু একদম গ্যারান্টেড। আর এগুলো আপনি গরম পানি যদি ইউজ না করেন তাহলে কিন্তু এগুলো গ্লেজটা অনেক দিন থাকে, ঠিক আছে? সো গরম পানিটা অ্যাভয়েড করতে হবে। আর এটা হচ্ছে গারারার পার্টটা।
ওয়াশের ক্ষেত্রে আপনারা নর্মাল পানি নর্মাল পানি দিয়ে ইউজ করলে কিন্তু ওয়াশ করলে এটা অনেকদিন থাকবে। সো এটা হচ্ছে গারারার পার্টটা। গারারার পার্টে যদি লক্ষ্য করেন ভালো ঘের দেওয়া আছে, সামনে পেছনে দুই পার্টই কাজ করা আছে। ওকে, আর যে কোমরের পার্টটা এটা কিন্তু ম্যাক্সিমাম আপনার ফর্টি সিক্স প্লাস এটা কোমর পড়তে পারবেন, ঠিক আছে? যারা ফর্টি সিক্স পরেন তারাও কিন্তু এটা পড়তে পারবেন। সো এত সুন্দর এই গারারার এটা টু পিস পেয়ে যাবেন কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। টোটাল টু পিসটাই সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। সো এটার কালার আছে, আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিব এখন। এটা হচ্ছে ম্যাজেন্টা টাইপের ভিতরে, লাইট ম্যাজেন্টা টাইপের কালার, প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে কিন্তু এই যে গারারা পাবেন। এটা হচ্ছে রেড কালারটা, রেড কালারটাও কিন্তু সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার। যার যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু মিনিমাম বারো পিস যদি নেন, মিনিমাম বারো পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিয়ে প্রাইসটা জেনে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাশ কালার। আর যারা রিটেল নেবেন দুই তিন পিস, চার পিস, পাঁচ পিস যত পিসই নেন, প্রাইসটা কিন্তু এটা ফিক্সড থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। ওকে, ঢাকার ভিতরে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে bottle green colour, price same থাকবে সাতশো পঞ্চাশ। সো আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজকে আপনাদেরকে কিছু জর্জেটের ওয়েস্টার্ন কিছু টপস দেখিয়ে দিব। সো এগুলো হচ্ছে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, নিচে কিন্তু ঘের করা আছে অনেক, নিচের কালারটা কিন্তু চেঞ্জ হবে, উপরে হোয়াইট কালার হবে। আর এখানে কিন্তু দেখেন কোমরে এটা তো এলাস্টিক ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু এটা অনেক বড় সাইজ, যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু এটা সহজেই পরে নিতে পারবেন, যারা স্লিম আছেন তাদেরও এটা ফিটিংস হয়ে যাবে। সো এটা হচ্ছে কিন্তু পড়বে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার ভিতরে অন্য কালার আছে, প্লাস অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কালারটা দেখেন, নিচে ইয়েলো কালার, উপরে হোয়াইট কালার, প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, কারণ এটার কিন্তু নিচে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দেখেন অলিভ কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটার যে ফেব্রিক্সটা, এটা সামনাসামনি আপনারা ধরলে বুঝতে পারবেন, এটা কিন্তু টোটালি সফট একটা জর্জেট ফেব্রিক্স, অনেক ভালো মানের। ওকে, যারা এই ফ্লাওয়ার প্রিন্টটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রাইস পড়বে সেম সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি আরেকটা ডিজাইনে চলে যাবো, এটার প্রাইসও সেমই থাকবে, সাতশো পঞ্চাশ টাকা থাকবে, জাস্ট ডিজাইনটা আলাদা, ঠিক আছে? এইটার যে ডিজাইনটা পাবেন দেখেন, উপরের পার্টে কিন্তু হোয়াইট কালার করা, প্লাস এটা কিন্তু হাই নেকের উপরে পাবেন, এখানে কুচি কুচি দিয়ে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস এখানে স্টাইলিশ কিছু বাটন লাগানো হয়েছে ডিজাইনের জন্য। আর এই যে দেখেন অল ওভার, এটা কিন্তু একটু মোটামুটি একটু অনেক ঘের দেওয়া আছে এটা, ঠিক আছে? পুরো নিচের পার্টটা প্রিন্টারে প্রিন্টার হওয়াতে কিন্তু দেখতে খুবই দারুণ লাগছে। ওকে, এটা হচ্ছে back side. Okay, back side আর হাতা, নিচের পার্ট আর হাতার কম্বিনেশনটা কিন্তু সেম থাকবে। আর হাতায়ও কিন্তু এখানে দেখেন রাবার এলাস্টিক লাগানো আছে, যার কারণে এটা পরলে কিন্তু ফিটিংস হয়ে থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে। এটার প্রাইসও সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটার কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি। কালারের সাথে কিন্তু কালারের পাশাপাশি ডিজাইনটাও চেঞ্জ হয়ে যাবে, যেহেতু এটা প্রিন্টের, এক একটা কালারে আপনার এক একটা ডিজাইন পাবেন। দেখেন এই কালারের কম্বিনেশনের সাথে কিন্তু সুন্দর স্ট্রাইপ প্রিন্ট করা আছে। এটার প্রাইসও সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখে নেন এখানে। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু নিচের যে কালারটা কফি কালার কম্বিনেশনের ভিতর হবে, উপরে হোয়াইট কালার, ছোট ছোট বল বল প্রিন্ট করা আছে। প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, এটার প্রাইসও সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। সো লাস্ট যে কালারটা দেখাবে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এখানে কিন্তু হালকা মিষ্টি টাইপের, এই দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা, পেঁয়াজি কালারও বলতে পারেন। খুবই সুন্দর কিন্তু কালারটা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর আজকে যেগুলো দেখালাম টপসগুলো, এগুলো কিন্তু সবগুলোই ফ্রি সাইজের দেখিয়েছি। ফ্রি সাইজ মিনস ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। সো আমি দোকানের ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে এ বুটিক্স। এটা Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ফিফথ ফ্লোরে, মানে ছয়তলাতে, আর লিফট দিয়ে উঠলে লিফটের পাঁচে। দোকান নাম্বার পাঁচ বাই পঞ্চান্ন ছাপ্পান্ন নাম্বার। ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা যোগাযোগ করে কিন্তু যে কোনো একটাতে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। সো সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।